আজকে আমি দেখাচ্ছি একটা ভর্তার রেসিপি। তার জন্য সর্ষের তেল দিয়ে দিলাম, পাঁচ ছটা কাঁচা লঙ্কা আর দশ বারোটা রসুনের কোয়া দিলাম। এটা ওপার বাংলার রান্না বলে লোকে, আমি জানি না, বুঝি না অত ওপার বাংলা এপার বলে। এপার বাংলার মেয়ে হয়ে ওপার বাংলার রান্না তুই কী করে করিস? আর একটা বড় পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে এটা ভেজে নেবো। দিয়ে এর মধ্যে আমি আসল জিনিসটাই দিলাম, তা হলো চিংড়ি মাছ। খুব অল্প, কিন্তু এই চিংড়ি মাছটাতেই এই ভর্তাটা স্বাদ এসে যাবে। খুব সামান্য হলুদ দিলাম। এটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। আমি এপার বাংলা ওপার বাংলা বুঝি না, আমি খেতে হবে, করতে হবে, করি। টমেটো দিয়ে দিলাম একটা কুচি, খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। নুন দিয়ে দিলাম স্বাদ অনুসারে। খুব ভালো করে আমি এটাকে নাড়বো, যত নাড়বো তত খেতে ভালো হবে। এরপরে আমি দেবো এক মুঠোর থেকেও বেশি ধনে পাতা। এই ধনে পাতাটা দিয়ে আবার ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নেবো। এটা যখন ভাজা ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে এটা আমি ঠান্ডা হয়ে গেলে আমি শিলে ঢেলে নেবো। শিলে ঢেলে নিয়ে আমি এটা বেটে নেবো। এটা দিয়ে আপনার পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। আর এই রান্নাটা এত সুন্দর লাগে না, এপার বাংলা ওপার বাংলা আমি বারবার বলছি বুঝি না, আমি এপার বাংলার মেয়ে কিন্তু আমি ওসব বুঝি না। খেতে হয় খাবো, ভালো জিনিসটা করতে হয় করব। আর এই রান্নাটা দারুণ খেতে, আপনারা করে খেয়ে দেখবেন, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। ভর্তাটা পুরো বাটা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি তুলে কিছুটা হাতে করে সর্ষের তেল মাখিয়ে আমি তুলে নেব। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টসে জানাবেন আপনাদের ভালো লাগলো কি না, সাবস্ক্রাইব করবেন। হয়ে গেছে আমার চিংড়ি মাছের ভর্তা।